জীবনের শেষে সবাইকে যেতে হয় 3.5 হাত মাটির নিচে। তবুও সেই মাটির জন্যই প্রতিদিন কোথাও না কোথাও ঝরছে রক্ত, হারাচ্ছে প্রাণ। এমনই এক ঘটনা ঘটেছে লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর উত্তর গোবদা গ্রামে। জমি নিয়ে বিরোধে চাচাতো ভাইদের হামলায় নিহত হয়েছেন ৮০ বছরের বৃদ্ধা চাচি আসিয়া বেগম।
ওই জমিনত হাল চষছে বেলে, আর মানুষ বেলে ভর্তুক করি থুইছে। এই মানুষ দূরে গুড়ি থেকে মানুষ আনছে, এই মানুষ দিয়ে ওয়া গাড়বে। আর ওমাক দূরে শেষ করিয়া আজকে বেলা বাড়ি ঘর দূর বেলা ভাঙিয়ে আনবে বেলে।
পরিবার সূত্রে জানা গেছে, মৃত আসিয়া বেগমের ছেলে দলিল উদ্দিন দীর্ঘদিন ধরে বসতভিটা ও আবাদি জমি ভোগ দখল করে আসছিলেন। তবে সেই জমির উপর হঠাৎ দাবি তুলে বসেন তারই চাচাতো ভাইয়েরা। বিরোধ গড়ায় আদালত পর্যন্ত। আদালতের রায়ে দলিল উদ্দিনের পক্ষে মালিকানা নিশ্চিত হয়, কিন্তু প্রতিপক্ষ মেনে নিতে পারেনি সেই রায়। এরপর থেকে শুরু হয় হুমকি ধামকি, হামলা ও উত্তেজনা। ২৬শে জুলাই সকালে জনবল নিয়ে সেই জমি দখল করতে আসেন প্রতিপক্ষ চাচাতো ভাইয়েরা। বাধা দিতে গেলে আছিয়া বেগমের উপর অতর্কিত হামলা চালায় তারা। লাঠি দিয়ে বেধড়ক মারধরের ফলে ঘটনাস্থানেই মৃত্যু হয় তার।
আদালতে রায় পাওয়ার পরও, এর আগে একটা লাইভ টেলিকাস্ট করার পরও আজকে এসে দেখি আমার নানিকে মাথায় গুরুতরভাবে আহত করে চোটে নৃশংসভাবে হত্যা করে।
এ বিষয়ে আদিতমারী থানার অফিসার ইনচার্জ আকবর আলী বলেন,
এসে দেখলাম যে একজন মহিলা, নাম আসিয়া বেগম, ওনার বয়স প্রায় ৮০-৮৫ বছর হবে। তাকে তার প্রতিপক্ষ এরা জমি নিয়ে গণ্ডগোলের প্রেক্ষিতে তাকে আঘাত করছে। মারডাং করার পরে সে মৃত্যুবরণ করেছে। আমরা একজন আসামি ইতিমধ্যে গ্রেপ্তার করেছি, আর বাকি আসামিদের গ্রেপ্তার করার চেষ্টায় আছি।
মাটি তো কাউকেই ছাড়ে না, অথচ তার জন্যই মানুষ ছাড়ে সব, মানবতা, সম্পর্ক, এমনকি প্রাণ। মহসিন ইসলাম শাওন, Lalmonirhat News।